এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত যা নির্দেশ তাতে নিঃসন্দেহে রাজ্য সরকার এবং যারা চাকরিহারা ছিলেন তাদের জন্য বড় পর্যবেক্ষণ বা বড় রায় বলা যেতে পারে, যদিও সেটা ষোলোই জুলাই পর্যন্ত, কারণ পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে ষোলোই জুলাই। তবে আপাতত কারো চাকরি যাবে না। মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত কিন্তু আপাতত তদন্তের পরিপ্রেক্ষিতে সিবিআই কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না, এমন নির্দেশ কিন্তু দিয়েছে দেশের শীর্ষ আদালত। আজ দেশের শীর্ষ আদালতে দীর্ঘক্ষণ ধরে শুনানি চলে, সব পক্ষই তাদের বক্তব্য রাখার সুযোগ পায় এবং তারপরে শেষে গিয়ে দীর্ঘক্ষণ পরে প্রধান বিচারপতির নেতৃত্বে যে তিন সদস্যের বেঞ্চ, তারা তাদের নির্দেশ জানায় যে আপাতত কিন্তু এই চাকরি বাতিলের উপরে যা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল, সেই নির্দেশের উপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। টাকা ফেরতেরও কোনো এই মুহূর্তে কোনো প্রশ্ন নেই। তবে ষোলোই জুলাই এই মামলার রায় ঘোষণা হবে, সেই দিন গোটা বিষয়টি পরিলক্ষিত হবে ঠিক কী নির্দেশ দিতে চলেছে। তবে আপাতত স্বস্তি বলা যেতে পারে চাকরি হারাদের জন্য এবং রাজ্য সরকারের জন্য। এ নিয়ে কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, কি বলছেন শুনুন।
হ্যাঁ,
ষোলোই জুলাই শুনানির জন্য আবার ফিক্স করেছে, সেদিন পর্যন্ত ওই কারো চাকরি আপাতত যাবে না, তবে একটা আন্ডারটেকিং দিতে হবে যে ষোলো তারিখের পর চাকরি চলে গেলে তাদের সব টাকা ফেরত দিতে হবে। আর সিবিআই ইনভেস্টিগেশন যেটা যেমন চলছে তেমন চলবে,
আচ্ছা, এমনি ওই মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই ইনভেস্টিগেশনটা সেটা কি চলবে?
সেটাও সেটাও চলবে, কিন্তু ওই কোয়ার্সিভ অ্যাকশন হবে না এই পর্যন্ত,
আচ্ছা, না কোনো কড়া সিদ্ধান্ত মানে অ্যাকশন নিতে পারবে না সিবিআই, তাই তো?
মানে ওই অ্যারেস্ট ফ্যারেস্ট করতে পারবে না, যাই হোক।
হুম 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 আর এই ষোলোই জুলাই পর্যন্ত চাকরি করতে পারবেন যাদের চাকরি চলে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর কোনো এই এই যে দুজনকে যোগ্য অযোগ্য বাছাই করার কোনো এর মধ্যে কোনো?
সেটাও সেটাও ওই ষোলোই জুলাই সব সেটা বিচার হবে আর কি।
আচ্ছা আচ্ছা, thank you, thank you দাদা।
ফলত নিঃসন্দেহে স্বস্তি রাজ্য সরকার এবং চাকরি হারাদের জন্য। আপাতত কারোরই চাকরি যাচ্ছে না, টাকা ফেরতেরও কোনো প্রশ্ন নেই বলছে সুপ্রিম কোর্ট।